হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 45। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবতী দুর্গাদেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় শ্লোক সংখ্যা 45। প্রযত্নাৎ যত মানস্তু যোগী সংশুদ্ধ কিলবিষহ অনেক জন্ম সংসিদ্ধ তত জাতি পরম গতিম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যোগী যোগী, প্রযত্নাৎ পূর্বজন্মের প্রযত্ন অপেক্ষা, যতমান অধিক যত্নশীল হয়ে, তু কিন্তু, সংশুদ্ধ শুদ্ধ হয়ে, কিলবিসহ সমস্ত রকম পাপ থেকে অনেক জন্ম অনেক অনেক জন্মের পর সংসিদ্ধ সিদ্ধি লাভ করে, ততঃ তারপর, পরাম পরম, গতিম গতি, জাতি লাভ করেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? এই প্রকার যোগী কিন্তু পূর্বজীবনের প্রযত্ন অপেক্ষা অধিকতর যত্নশীল হয়ে সমস্ত রকম পাপ থেকে মুক্ত হয়ে অনেক অনেক জন্মের পর সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। যোগভ্রষ্ট সাধকগণ কোনো যোগীর গৃহে বা ধনী ভক্তের গৃহে জন্মগ্রহণ করেন, তাদের যে ভোগবাসনা অবশিষ্ট থাকে সেই সকল ভোগবাসনা মিটিয়ে অতি অনায়াসে তারা পূর্ব সংস্কার প্রভাবে যোগের পথে অগ্রসর হয়। পূর্ব পূর্ব জন্মে যে সাধন ভজন তপস্যা করেছেন তারা তার থেকে অধিক যত্নশীল হয়ে ভজন সাধন করেন এই জীবনে এবং বহু বহু জন্মের তপস্যার ফলে পরম সিদ্ধি বা পরম গতি লাভ করেন। যেমন দেখুন, ধ্রুব একজন রাজার পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন।
ধ্রুব উত্তানপাদ রাজার পুত্র ছিলেন। সেই রাজার দুটি রানী ছিল, সুনীতি আর সুরুচি। সুরুচির পুত্র ছিল উত্তম আর সুনীতির পুত্র ছিল ধ্রুব। ধ্রুব ছিল দুয়রানীর পুত্র। রাজপ্রাসাদের বাইরে এক উপবনে এক কুঁড়ে ঘরে মাকে নিয়ে বাস করতেন। একদিন তিনি খেলা করতে করতে রাজবাড়িতে প্রবেশ করেন এবং পিতার কোলে উঠলেন। তার বিমাতা সুরুচি তাকে পিতার কোলে উঠতে দেখে তিরস্কার করলেন, বললেন যে তোমার পিতার কোলে উঠবার অধিকার নেই। যদি তুমি দেহত্যাগ করে আমার গর্ভের পুত্ররূপে জন্মগ্রহণ করো অথবা তপস্যা দ্বারা ভগবানকে তুষ্ট করতে পারো, তাহলেই একমাত্র পিতার কোলে উঠতে পারবে এবং পিতার সিংহাসনে বসতে পারবে, না হলে পারবে না। এই কথা বলে ধ্রুবকে সুরুচি রাজার কোল থেকে নামিয়ে দিলেন। ধ্রুবের মনে খুব ব্যথা লাগলো। ধ্রুব তার মাকে বলল, মা, আমি তপস্যা করতে বনে যাব। মা নিষেধ করলেন, বললেন যে বাবা, তোমার অল্প বয়স, আর একটু বড় হও, তারপরে বনে গিয়ে তপস্যা করো। কিন্তু ধ্রুব সে কথা শুনল না। ধ্রুব গভীর বনে গিয়ে শ্রীহরি শ্রীহরি বলে কাঁদতে লাগলো। যাকে দেখলো তাকেই বলতে লাগলো যে তুমি কি আমার শ্রীহরি, তুমি কি আমার শ্রীহরি। নারদ মুনি ধ্রুবকে দেখা দিলেন, তাকে মন্ত্র দীক্ষা দিলেন। ধ্রুব ধ্যানমগ্ন হলেন। দেবতারা ধ্রুবের ধ্যান ভাঙানোর অনেক চেষ্টা করলেন, অপ্সরীরা তার ধ্যান ভাঙানোর অনেক চেষ্টা করল, কিন্তু পারলেন না। ধ্রুব অবশেষে শ্রীনারায়ণের দেখা পেলেন, তার আশীর্বাদে পরম ভক্তি লাভ করলেন, পিতার রাজ্য এবং সিংহাসন লাভ করলেন। একদিন ধ্রুব মনে মনে ভাবতে লাগলেন যে কত মানুষ কত কত জন্ম ভরে তপস্যা করে তবুও ভগবানের দেখা পায় না, আর আমি মাত্র 5 বৎসর বয়সে ভগবানের দেখা পেয়ে গেলাম, আমার কত সৌভাগ্য। ভগবান বুঝলেন ধ্রুবের মনে অহংকার এসেছে, তাই তিনি নারদ মুনিকে পাঠিয়ে দিলেন ধ্রুবের অহংকার চূর্ণ করবার জন্য। নারদ মুনি বীণা বাজাতে বাজাতে ধ্রুবের নিকটে এসে উপস্থিত হলেন। ধ্রুব তাকে খুব সমাদর করল।
বৈকালবেলায় নারদমুনি বললেন যে, ধ্রুব চলো একটু বেরিয়ে আসি। ধ্রুব নারদমুনির সঙ্গে ঘুরতে বের হলো। কিছু দূর হাঁটবার পর ধ্রুব দেখল যে দূরে একটি বিরাট পাহাড়, সাদা ধবধবে। ধ্রুব নারদমুনিকে বললেন, ওটা কি? নারদমুনি বললেন, ওটি একটি হাড়ের পাহাড়। ধ্রুব বলল, এত হাড়, কত মানুষের হাড়? নারদমুনি বললেন, অনেক মানুষের নয় ধ্রুব, একটি মানুষের এক এক জনমের এক একটি হাড় জড়ো করে এই রকম হাড়ের পাহাড় হয়েছে। ধ্রুব চমকে উঠলেন, বাপরে, মানুষটাকে কতবার জন্ম নিতে হয়েছে। নারদ বললেন, হাড়গুলো কার জানো ধ্রুব? ধ্রুব বললেন, কার? নারদ মুনি বললেন, তোমার। নারদের কথা শুনে ধ্রুব চমকে উঠল, এতবার আমাকে জন্মগ্রহণ করতে হয়েছে? নারদ বললেন, ধ্রুব, এত এতবার তুমি জন্ম নিয়েছ, বারবার তপস্যা করেছ আর ভগবানকে পাবার চেষ্টা করেছ, তাই এই জন্মে ভগবানকে পেয়েছ মাত্র 5 বৎসর বয়সে। ধ্রুব তখন বুঝতে পারল যে এক জন্মে নয়, অনেক অনেক জন্মের তপস্যার ফলে এই জন্মে সে ভগবানকে লাভ করেছে, তার অহংকার চূর্ণ হলো। তাহলে দেখুন যে কত কত জন্ম তপস্যা করতে করতে তবে কোনো যোগভ্রষ্ট ব্যক্তি বা কোনো যোগী শেষ জন্মে এসে পরম সিদ্ধি লাভ করেন। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যোগী এই জন্মে পূর্ব জন্মকৃত যত্নের চেয়ে অধিকতর যত্নশীল হয়ে তপস্যা করেন এবং পূর্ব পূর্ব জন্মের এবং এই জন্মের তপস্যার বলে পরিশেষে পরম গতি লাভ করেন। এইরূপে একটি গল্প আছে। দুজন সাধক একসঙ্গে শ্মশানে বসে তপস্যা করছে। একদিন মধ্যরাতে একজন সাধক পাগল হয়ে তপস্যা ছেড়ে চলে গেল। আর একজন সাধক ওই রাত্রে মায়ের দেখা পেয়ে সিদ্ধি লাভ করল। সিদ্ধ সাধক জিজ্ঞাসা করলেন, হে মা কালী, ও কেন এভাবে পাগল হয়ে গেল? তোমার কেন দেখা পেল না? তার উত্তরে মা কালী তাকে বললেন, ওরকমভাবে তুমিও কত জন্ম পাগল হয়েছিলে, তারপর এই জন্মে সিদ্ধি লাভ করেছ।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগের 45 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।